আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের জন্য মডেল টেস্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনারা নিশ্চয়ই জানেন যে 50 নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এই পদে, 1 ঘন্টা পরীক্ষা। যদি 40+ নম্বর পেতে পারেন তাহলে সেই পরীক্ষায় কিন্তু আপনারা টিকে যাবেন। এই জন্য বেশি বেশি করে মডেল টেস্ট দেবেন এবং বেশি বেশি এমসিকিউগুলো প্র্যাকটিস করার চেষ্টা করেন। তো শুরুতেই বলে রাখি, যারা আমার কাছে সাজেশন নিতে চান স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। তবে কখনোই শতভাগ কমনের নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। এখান থেকে 50 বা 60% প্রশ্ন আপনি কমন পেয়ে যেতে পারেন, যেহেতু সিলেবাস ভিত্তিক তৈরি করা হয়েছে। তো আমরা মূল আলোচনায় চলে যাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোন গ্রন্থে? নিশ্চয়ই বুঝতে পারছেন, বাংলা ভাষার প্রাচীন নিদর্শন হচ্ছে চর্যাপদ। তো আমি অ্যান্সারটা দেখাচ্ছি, সঠিক উত্তর হচ্ছে চর্যাপদ। তো এভাবে না করে আমি দ্রুত আপনাদের জাস্ট প্রশ্ন এবং অ্যান্সারগুলো দেখাবো। আপনারা অবশ্যই অবশ্যই একটু ভালোভাবে খেয়াল করার চেষ্টা করবেন। 2 নম্বর যে প্রশ্নটা রয়েছে সঠিক উত্তর হচ্ছে, দেখেন আমি দেখাচ্ছি খ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। পরেরটা দেখেন, কোন প্রণালী আফ্রিকা মহাদেশকে ইউরোপ হতে পৃথক করেছে? নিশ্চয়ই জানেন, সঠিক উত্তর জিব্রাল্টার। পরেরটা দেখেন, দুরহ এর সন্ধিবিচ্ছেদ কোনটা? সঠিক উত্তর হচ্ছে দুহ যোগ উহ। ওকে, 5 নম্বরের সঠিক উত্তর আমাদের হচ্ছে গ নম্বর, দুদিকে অপজার মানে দ্বীপের ব্যাসবাক্য। 6 নম্বর, আরাকান রাজসভার সাহিত্যিক কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে আলাওল। কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস নয় কোনটি? মনে রাখতে হবে নয় বলা হচ্ছে, কিন্তু নয় হচ্ছে শিউলিমালা। পরেরটা দেখেন, চলিত রীতির প্রতিষ্ঠায় কোন পত্রিকার নাম স্মরণীয়? সঠিক উত্তর হচ্ছে সবুজপত্র। পরেরটা, কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সঠিক উত্তর হচ্ছে সমুদ্রের ঢেউ। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? একই প্রশ্ন দুইবার এসেছে, দুঃখিত, হচ্ছে সূর্যরশ্মি, যদিও প্রশ্ন দুটো আলাদা আলাদা। এবার আসেন, এসিকে ডিসি করার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর রেকটিফায়ার। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? সঠিক উত্তর অক্সিজেন পরিবহন করা। নবজাতকের সেপসিস হওয়ার ঝুঁকি কোনটি? সঠিক উত্তর হচ্ছে প্রসব সময় দীর্ঘ হওয়া। ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? সঠিক উত্তর, এখানে সম্ভাব্য চারটা উত্তর রয়েছে, বলেন তো ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? সম্ভবত এই প্রশ্নটার সঠিক উত্তর এখানে দেয়া নেই। ভিটামিন ডি এর অভাবে রিকেটস রোগ হয়, বা এই রোগের আরেকটা নাম হচ্ছে অস্ট্রিওমেলেসিয়া। তো দুইটার একটাও যেহেতু নেই, এই জন্য আমরা এরকম প্রশ্ন যদি আসে আমরা দাগানো থেকে বিরত থাকবো, এরকম আসতেই পারে কিন্তু। 15 নম্বর প্রশ্নটা দেখেন, কচু শাকে কি পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে আয়রন। 16তে বলা হচ্ছে ডায়ালাইসিস মেশিনের সাহায্যে কি করা হয়? সঠিক উত্তর হচ্ছে রক্ত পরিশোধন করা হয়। কোন ভাইরাসটি জরায়ুর মুখ ক্যান্সারের কারণ? সঠিক উত্তর হচ্ছে হিউম্যান পেপিলোমা ভাইরাস। কৃত্রিম বুদ্ধিমত্তার জনককে? সঠিক উত্তর হচ্ছে জন ম্যাকার্থি।
কিউআর কোডে ব্যবহৃত হয় অপটিক্যাল রিডিং। টিপাইমুখ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর মণিপুর রাজ্যে অবস্থিত। কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1906 সালে। বিশ্ব পানি দিবস ওয়ার্ল্ড ওয়াটার ডে কোনটি? সঠিক উত্তর 22 মার্চ। পাঁচ পীরের মাজার কোথায়? সঠিক উত্তর সোনারগাঁয়ে। 2034 ফিফা বিশ্বকাপ ফুটবল আয়োজক দেশ হতে চলেছে Saudi Arab. Zero sum game আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সঙ্গে সংশ্লিষ্ট? উদারতাবাদ। জুলাই গণঅভ্যুত্থানে আবু সাইদ শহীদ হন কবে? 16 জুলাই। বিশ্ব শরণার্থী দিবস কোনটি? 20 জুন। ইউক্রেনের মুদ্রার নাম কি? রিভোনিয়া। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কবে? 1990 সালে। সম্প্রতি জুন 2025 ইরানের ইসরায়েলে হচ্ছে পাল্টা হামলার সাংকেতিক নাম কি? মানে ইরান যে ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে তার সাংকেতিক নাম কি? Operation true promise 3। Gemini নামক এআই মডেলটি কোন কোম্পানি তৈরি করেছে? গুগল। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস কোথায় জাতিসংঘ হাউস উদ্বোধন করেন? Gulshan, Dhaka. Bangladesh military academy কোন শহরে অবস্থিত? চট্টগ্রাম। কোন পণ্যটিকে 2025 সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করা হয়? আসবাবপত্র। পাকিস্তান গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি কে উত্থাপন করেন? শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত। প্রজন্ম জেড কারা? দুঃখিত, একটু প্রবলেম হয়েছিল, হয়তো দুই একটা মিস হয়ে যেতে পারে। তো দেখেন আমি কন্টিনিউ করছি। প্রজন্ম জেড কারা? সঠিক উত্তর হচ্ছে 1997 থেকে 2012 সালে জন্মগ্রহণকারী যারা, তারা হচ্ছে প্রজন্ম জেড। পরের প্রশ্নটা দেখেন, জুলাই শহীদ দিবস কোনটি? নিশ্চয়ই জানেন, 16 জুলাই হচ্ছে জুলাই মানে শহীদ দিবস, জুলাই শহীদ দিবস। এই প্রশ্নটা দেখেন, 1975 সালে একদলীয় শাসন ব্যবস্থায় কোন পত্রিকাটি নিষিদ্ধ ছিল? সঠিক উত্তর হচ্ছে দৈনিক গণকণ্ঠ। সঠিক উত্তর দৈনিক গণকণ্ঠ। পরেরটা দেখেন, অশোক কোন বংশের সম্রাট ছিলেন? সঠিক উত্তর হচ্ছে সম্ভবত মৌর্য বংশ। দেখি আমরা, হ্যাঁ এক্স্যাক্টলি মৌর্য বংশ। অভ্র কিবোর্ড তৈরি করেন কে? সঠিক উত্তর মেহেদী হাসান। পরপর 10টি সংখ্যার প্রথম পাঁচটির যোগফল 560 হলে শেষ পাঁচটির যোগফল কত? আমরা অঙ্কগুলো আর করছি না, আমরা অবশ্যই অবশ্যই শুধুমাত্র সলিউশনগুলো দেওয়ার চেষ্টা করছি। আমি অনেকবার করে দিয়েছি, কিন্তু আমাদের শিটে এই অঙ্কগুলো রয়েছে এবং ইউটিউবে ধারাবাহিকভাবে আমি এগুলো সমাধান করে দিয়েছি অলরেডি। তো দেখেন সঠিক উত্তর 585। পরেরটা দেখেন, দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সঙ্গে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়, সংখ্যা দুটি কি কি? সঠিক উত্তর হচ্ছে 10 এবং 16।
কতজন বালককে 125টি কমলালেবু এবং 145টি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যায়? সঠিক উত্তর 5 জনকে। পরেরটা নৌকা ও স্রোতের অঙ্ক, সঠিক উত্তর হচ্ছে 6 ঘন্টা। পরেরটা দেখেন, এটা বীজগণিতের মান নির্ণয়ের একটা অঙ্ক, সঠিক উত্তর হচ্ছে 6/5। এটা সূচকের একটা অঙ্ক, সঠিক উত্তর হচ্ছে 1। এটা ঐকিক নিয়মের একটা অঙ্ক, সঠিক উত্তর হচ্ছে 9। বৃত্তের ব্যাস জ্যামিতি সংক্রান্ত অঙ্ক, সঠিক উত্তর হচ্ছে 9। 49 নম্বরে বলা হচ্ছে মানে গড় সংক্রান্ত অঙ্ক, সঠিক উত্তর হচ্ছে 62 বছর। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাসমূহের গড় কত? সঠিক উত্তর অবশ্যই 50। একটি গাড়ি 36,000 টাকায় বিক্রয় করে এত শতাংশ ক্ষতি হয়, তাহলে সঠিক উত্তর হচ্ছে 52,200। তেলের মূল্যের অঙ্ক 25 থাকলে 20 হয়, আমি আগেই বলেছি, সঠিক উত্তর হচ্ছে 20%। 6% হারে 9 মাসে, এর আগের ভিডিওতেই আমি এটা রেখেছিলাম, অঙ্কটা গুরুত্বপূর্ণ জন্য আবারও রেখেছি, সঠিক উত্তর 450। পি এর মান কত হলে 4x² minus px plus 9 একটা পূর্ণবর্গ হবে? সঠিক উত্তর হচ্ছে 12। a plus 1 ভাগে বীজগণিতের মান নির্ণয়, সঠিক উত্তর হচ্ছে 52। নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম? সঠিক উত্তর হচ্ছে 5/6। একটি খুঁটি অর্থাৎ মানে সাইন কস ট্যান দিয়ে যে অঙ্কগুলো করতে হয়, সঠিক উত্তর হচ্ছে 16 মিটার। এটা পিতা ও পুত্রের অঙ্ক, সঠিক উত্তর হচ্ছে 50 এবং 20। একটি বালতিতে 4টি লাল 5টি সবুজ মানে সম্ভাবনার অঙ্ক, সঠিক উত্তর 1/3। একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে সংখ্যা চ্যাপ্টারের অঙ্ক, সঠিক উত্তর হচ্ছে 75। Students have free dash to the teachers, সঠিক উত্তর হচ্ছে অ্যাক্সেস। 62 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ওয়েন্ট। 63 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা। 64 নম্বরের সঠিক উত্তর হচ্ছে নাউন ফ্রেজ। 65 নম্বর দেখেন, সঠিক উত্তর বিউরোক্রেসি, সঠিক বানান কিন্তু জানতে চাচ্ছে। আ ব্যাড এগ মিনস, সঠিক উত্তর হচ্ছে উইকেড ম্যান। তুমি কার সাথে কথা বলেছিলে? সঠিক উত্তর হচ্ছে whom were you speak to. Good is to bad, white is to কি হবে? অবশ্যই black. Dash is my body, সঠিক উত্তর swimming. Find the synonym of happy, happy এর সিনোনিম কি? Cheerful. Antonym of the word belittle, belittle মানে হচ্ছে glorify. Change the word brevity into adjective, adjective হচ্ছে brief. He is dash FCPS, সঠিক উত্তর হচ্ছে অ্যান। আর্টিকেল সংক্রান্ত প্রশ্ন। Do not look down dash the poor, সঠিক উত্তর হচ্ছে আপন, মানে নিশ্চয়ই বুঝতে পারছেন appropriate preposition. Honesty is a noun. Ox এর প্লুরাল হলো অক্সেন। নৈতিকতার ইংরেজি প্রতিশব্দ অবশ্যই মোরালিটি।
78 নম্বরের সঠিক উত্তর হচ্ছে, এখানে দেখেন এটা সঠিক উত্তর, এই প্রশ্ন সম্পর্কে আমার কনফিউশন রয়েছে, তো যাই হোক এটা সঠিক উত্তর কি হবে আপনারা একটু লিখে জানাবেন আমাকে। An antonym of help is, সঠিক উত্তর হচ্ছে hinder. The girl takes dash her mother, take থাকলে আফটার হয়, নিশ্চয়ই জানেন। The origin and development of Bengali language গ্রন্থটি কার লেখা? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বেঁচে থাকার ইচ্ছা এক কথায় কি? জিজিবিষা। ব্লু প্রিন্টের পারিভাষিক শব্দ কোনটি? প্রতিচিত্র। 99-এর ধাক্কা বাগধারাটির অর্থ কি? গুরুত্বপূর্ণ, সঞ্চয়ের প্রবৃত্তি হচ্ছে বাগধারার অর্থ। এবারে পরের প্রশ্নটা দেখেন, হলদে পরীর দেশ কোন জাতীয় রচনা? সঠিক উত্তর হচ্ছে ভ্রমণ কাহিনী। 86 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অবচয়। এটা আসলে উচ্চারণ হচ্ছে ডিপ্রিসিয়েশন। আমরা জানি ডেপ্রিসিয়েশন কস্ট মানে অবচয়জনিত ব্যয়, তো ডিপ্রিসিয়েশন মানে হচ্ছে অবচয়। 87 নম্বর, এত শঠতা এত যে ব্যথা তবু যেন তা মধুতে মাখা। এখানে মধুতে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর করণে সপ্তমী বিভক্তি। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। চরণদয়, চরণদয় রবীন্দ্রনাথের কোন কবিতার অংশ? নিশ্চয় জানেন, 2 বিঘা জমি কবিতার অংশ। ওকে, কবিতাটা খুবই সুন্দর একটা কবিতা। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এর পরের লাইন হচ্ছে, মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল 2 বিঘার পরিবর্তে। যাই হোক, একটু আবৃত্তি করলাম। হচ্ছে পরের লাইন দেখেন, মানে পরেরটা দেখেন, ধনিয়া উঠেছে শূন্য নিখিলের পাখারে গানে, হেথা নয় অন্য কথা, অন্য কথা অন্য কোনোখানে। কবিতাংশটি রবীন্দ্রনাথের কোন কবিতার অংশ? সঠিক উত্তর হচ্ছে বলাকা কবিতার অংশ। ধন্যাত্মক দ্বিরুক্তি শব্দের উদাহরণ কোনটি? সঠিক উত্তর ধরাধরি। বেলা অবেলা কালবেলা এর লেখককে? সঠিক উত্তর হচ্ছে জীবনানন্দ দাশ। পাখিরা দলে দলে কলরব করছে, এখানে দলে দলে কি অর্থ বোঝাচ্ছে? সঠিক উত্তর ধারাবাহিকতা। ঝাঁকের কই বাগধারাটির অর্থ কি? সঠিক উত্তর একই দলের লোক। ইউসুফ জুলেখা কি জাতীয় রচনা? অবশ্যই রোমান্টিক কাব্য। বিস্কুট কোন ভাষার শব্দ? সঠিক উত্তর ইংরেজি। লেক্সিকোগ্রাফি কোন বিষয় নিয়ে আলোচনা করে? সঠিক উত্তর অভিধান তত্ত্ব। দারিদ্রতা শব্দটি অশুদ্ধ কেন? সঠিক উত্তর প্রত্যয়জনিত কারণে। নবীন মাধব কোন উপন্যাসের চরিত্র? নীলদর্পণ। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদককে গেস করেন তো দেখি কোনটা হবে। আমি গেস করছি অক্ষয় কুমার দত্ত, দেখি হয় কিনা। হ্যাঁ, এক্স্যাক্টলি অক্ষয় কুমার দত্ত। 100 নম্বর, গুণবাচক বিশেষ্য কোনটি? সাগর, সততা, ভোজন নাকি বাহিনী? সঠিক উত্তর সততা। তো এই হচ্ছে 100টা প্রশ্ন, হয়তো মাঝখানে কয়েকটা গ্যাপ গিয়েছে। তো যাই হোক, আপনারা কে কত পেয়েছেন, নিশ্চয়ই মূল্যায়ন করেছেন, তো সেটা অবশ্যই লিখে আমাকে জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছে যদি আপনারা সাজেশন নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। তো আজকের আলোচনাটা এ পর্যন্ত রাখছি।